আসসালামু আলাইকুম। আজকের রান্না আলুর ভর্তা, সাদা ভাত, মিষ্টি কুমড়া ভাজি, মুগ ডাল দিয়ে রুই মাছ। এই যে ফুল রান্নাটা দেখাবো এখন। আলুগুলো ছুলে নিয়েছি, যে আলুগুলো কেটে নেব, কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এই যে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, এই যে আলুগুলো ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, চুলা হয়ে যাচ্ছে। এই যে সিদ্ধ হয়ে যাচ্ছে। আজকে আমার সারাদিনের রান্না, আমি কীভাবে রান্না করি এটা আজকে দেখাবো লং ভিডিও হিসাবে। এই তো আলুগুলো ধুয়ে ধুয়ে সুন্দর হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়। আমি আসলে একা যেহেতু রান্না করে কাটাকাটি সব কিছু আমাকে করতে হয়, তো আমি একটার পর একটা আমার মতন গুছিয়ে সুন্দর বসিয়ে দিই, বেশি সময় লাগে না রান্না করতে। এই যে আমার আলু ভর্তার জন্য আলু ভাজি করে, সরি পেঁয়াজটা ভেজে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে। আমি আজকে ভর্তাটা কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ দুটোটা দিয়ে বানাবো। সরিষার তেল দিছি। এই তো এই যে শুকনো মরিচগুলো পাশে ভেজে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ, আর পেঁয়াজটা ভেজে নিলে ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে, কাঁচা পেঁয়াজের গন্ধ থাকে না। এই তো সরিষার তেল দিয়ে ভর্তাটা বানালে অন্যরকম টেস্ট লাগে। যে আলুটা আমার হয়ে যাচ্ছে, পেঁয়াজ ভাজাটা। এই যে আলুটা ভালো করে শুকিয়ে নিলে আলুর ভর্তাটাতে পানসা পানসা লাগে না আমার কাছে মনে হয়। আমি ভালো করে শুকিয়ে নিই। এই যে ভালো করে শুকিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে আমার ভর্তা আলুটা হয়ে গেছে। ভেঙে ফেললাম যেহেতু আমি ভালো করে ধুয়ে একবারে বসিয়ে দিছি, সেটার জন্য একবারে গরম গরমই চুলার উপরে অনেকটা ভেঙে ফেলছে। এই যে হয়ে গেছে আমার আলুটা। এখন এই যে মিষ্টি কুমড়া কাটবো। মিষ্টি কুমড়া আমি কাটতে পারি না, এক ঘন্টা লাগছে আমার দুই পিস মিষ্টি কুমড়া কাটতে। এই যে আমার হাজব্যান্ড বড় টুকরাগুলা কেটে দিয়ে গেছে, আমি এখন ছোট ছোলায় ছোট করে কেটে নেব। এই যে মিষ্টি কুমড়ার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আস্ত জিরে দিয়ে ভেজে নিচ্ছি চুলায়। পাশে পাশে আমি এই যে রুই মাছ মুগ ডাল দিয়ে রান্না করব, তো বসিয়ে দিয়েছি পাশের চুলায়। এই যে মুগ ডালগুলো, এই যে মিষ্টি কুমড়াও কাটতেছি, পাশাপাশি আমার চুলায়ও কাজ চলছে। এই আর কি। এই যে দোনোটা টুকরা আমি কাটতে পারি নাই, যেটুক লাগছে ওটুক কাটছি, বাকিটা আমি রেখে দিছি কারণ আমি পারি না। এই যে আমার হাত দুটো ফেটে গেছে, এই যে বাড়ির জিনিস কাটা কোটার কারণে বোটটা কেটে ভেঙে গেছে। এই তো মিষ্টি কুমড়াগুলো ছোটো করে কেটে নেব, ভালো করে কেটে এই যে ধুয়ে নেব। এই যে ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি যে চুলায় আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব, হয়ে যাবে। যেহেতু আমার চারটা চুলাই আমি বসাতে পারি, সেই অনুযায়ী আমি রান্না করে ওইভাবে আমি কাজ করি। যতক্ষণ কাজ করি গুছগাছ করে করি, সেক্ষেত্রে আমার সময়টা বেশি লাগে না, হয়ে যায়। এই যে এদিক দিয়ে মুগ ডালের মশলাটাও কষায় ফেললাম। এই যে মুগ ডালগুলা দিয়ে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, তারপর দিয়ে মাছটা দিয়ে কষিয়ে বসাই দিব। এই তো মিষ্টি কুমড়া ভাজিতে অনেক কিছু লাগে না, যেহেতু এখানের মিষ্টি কুমড়াগুলো অনেক মিষ্টি হয়, চিনিও লাগে না, সেহেতু মশলা ছাড়াই রান্না করা যায় চল বলতে গেলে আর কি। এই তো আমার কাছে জিরার গ্রানটা খুব ভালো লাগে, তার জন্য আমি সব খাবারে মোটামুটি জিরাটা দেওয়ার চেষ্টা করি, কেন জানি খুব গ্রানটা ভালো লাগে। এই তো হয়ে গেছে গেছে প্রায় আমার মিষ্টি কুমড়া ভাজিটা। এই যে মুগ ডালটাও বসিয়ে দিছি, হয়ে যাবে। এই তো মিষ্টি কুমড়া হয়ে গেছে। কাটতে অনেক কষ্ট হয়েছে, বাট রান্না করতে বেশি হলে দুই তিন মিনিট লাগে মিষ্টি কুমড়া ভাজি করতে, সময় লাগে না, যেহেতু সফট নরম থাকে মিষ্টি কুমড়াটা, কাটতে খুব কষ্ট, এটা রান্না করতে কষ্ট না। এই তো রান্না করতে একটু ব্যালেন্স করে করতে হয়, অনেক ডেকে দিলে মিষ্টি কুমড়া ভর্তা হয়ে যায়। এই যে আমার ডালটা হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো এখন। আমার এখানে বড় সংসার বলতে গেলে পাঁচ ছজন মানুষ আমি আমার ফ্যামিলিতে। সো আমি রান্না গুছগাছ করে করে ফেলি, আমার বেশি সময় লাগে না, সেই অনুযায়ী রান্নাও আমার বেশি বেশি দেখবেন আপনারা, কিছু মনে করবেন না। এই যে আমার আলু ভর্তাটা আমি চটকে নিচে, যেহেতু আমি হাতে এক হাতে ভিডিও করি, সেহেতু ভিডিও মোবাইলটা রেখে রেখে ভিডিও করতে হয়। এই যে মরিচগুলো ভালো করে চটকিয়ে সরিষার তেল, আগে থেকে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি আমি মরিচ, পেঁয়াজ, দুই ধরনের মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ। এই যে এখন চটকে নিব। এই তো হয়ে গেছে আমার ভর্তাটাও সুন্দর রেডি হয়ে গেছে। আজকের রান্না ভর্তা, সাদা ভাত না হলে তো আর হয় না। এই যে সাদা ভাত আসবে এখন, এই যে সাদা ভাত, আমরা বাসে মাছে ভাতে বাঙালি, সাদা ভাত থাকতে হবে। মিষ্টি কুমড়া ভাজি, মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। আমার এই ঘরোয়া খাবারগুলা, রান্নাগুলা যদি আপনাদের ভালো লাগে, ফুল রেসিপি চান, আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো।